তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে বর্তমান সময়ের এক উদীয়মান তরুণ জনপ্রিয় কণ্ঠশিল্পী ফারজানা ঝিনুকের জীবন কাহিনী নিয়ে। সেই সাথে জানতে চলেছি ঝিনুকের গানের জগতে আসার গল্প এবং বাউল শিমুল হাসানের সাথে তার কি সম্পর্ক রয়েছে এবং প্রত্যেকটি গানের জন্য তিনি শিমুল হাসানের কাছ থেকে কত টাকা করে পান এবং ঝিনুক কার কাছ থেকে গান শিখেছেন, ফারজানা ঝিনুকের জন্মস্থান, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা সহ সকল খুঁটিনাটি অজানা তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি মনে করি যারা শিমুল হাসানের বাউল টাইপের গানগুলো শুনতে পছন্দ করেন তারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওর শুরুতে ফারজানা ঝিনুকের পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ তার ব্যক্তিগত তথ্য জেনে আসি। ফারজানা ঝিনুকের আসল নাম হচ্ছেন ফারজানা আক্তার ঝিনুক, তবে তার ডাকনাম হচ্ছেন ঝিনুক। মিডিয়াতে তিনি বাউলা ঝিনুক অথবা ফারজানা ঝিনুক নামে বেশ পরিচিত। ঝিনুক 2009 সালের 27শে নভেম্বর বাংলাদেশের কুড়িগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন, আর সেই অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 15 বছর প্লাস। ঝিনুক বর্তমানে কুড়িগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। গাইস, এবারে আসি ঝিনুকের কণ্ঠশিল্পী হওয়ার গল্প। ঝিনুক ছোট থেকেই বিশেষ করে বাউল গানকে অনেক বেশি পছন্দ করতেন। তার স্বপ্ন ছিল তিনি আগামী দিনের অনেক বড় কণ্ঠশিল্পী হবেন। ছোটবেলা থেকেই ঝিনুক তাদের এলাকায় যে কোনো অনুষ্ঠানে খালি গলায় গান গাইতো, আর সেখান থেকেই একটু একটু প্রতিভা পেতে পেতে নজরে আসেন দেশের সেরা কণ্ঠশিল্পী বাউল শিমুল হাসানের নজরে। ঝিনুক 2024 সালের 4 নভেম্বর প্রথমবারের মতো গান গাওয়ার সুযোগ পান দেশ সেরা কণ্ঠশিল্পী বাউল শিমুল হাসানের সাথে। আর ঝিনুকের গাওয়া প্রথম গানের নাম ছিল তুমি আমার আপন হইলা না।
ভরা বিষে বন্ধু তুমি আমার আপন হইলা না। বলো কারে ভালোবেসে।
প্রথম গান দিয়ে ঝিনুক দর্শকের কাছে তুমুল জনপ্রিয় হয়েছে। এরপরে ঝিনুক একাধারে অনেকগুলো গান গেয়ে রাতারাতি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াগুলোতে। তো গাইস, ঝিনুকের গাওয়া কয়েকটি গানের নাম হচ্ছেন তুমি আমার আপন হইলা না, মনটা আমার পাথর হয়ে গেছে, ভাঙ্গা দিয়ে আমার অন্তর, তুমি আমার আত্মার আত্মীয়, আমি আপন ভাবলাম যারে, জানাজা ইত্যাদি। ঝিনুক প্রত্যেকটি গানের জন্য শিমুল হাসানের কাছ থেকে মোটামুটি 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং ঘরে গিয়ে ঝিনুকের প্রতি মাসে ইনকাম হয় প্রায় 15,000 টাকার কাছাকাছি। ঝিনুকের ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে বর্তমানে তার ফেসবুক আইডিতে প্রায় 9,000-এর মতো ফলোয়ার্স রয়েছে এবং রিলেশনশিপের কথা বলতে গেলে ঝিনুক বর্তমানে সিঙ্গেল রয়েছেন, যেহেতু প্রেম করার মতো তার যথেষ্ট বয়স হয়নি। যেহেতু এই জেনারেশন অ্যাডভান্স লেভেলের, তাই এই বিষয়টা একটু ক্লিয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত বর্তমান সময়ের এক জনপ্রিয় তরুণী কণ্ঠশিল্পী ফারজানা আক্তার ঝিনুকের জীবন কাহিনী নিয়ে আজকের মতো এই ভিডিওটি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আরও এরকম ইনফরমেটিভ লাইফস্টাইল ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড গাইস, পরবর্তীতে আপনার পছন্দের কোন সেলিব্রিটিকে নিয়ে লাইফস্টাইল ভিডিও মেক করব অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো কথা হবে ওখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।